আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের Save Money ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ইসলামি ব্যাংকে পনেরো লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চান, এর জন্য আজকের এই ভিডিওটি। পনেরো লক্ষ টাকা যদি ফিক্সড ডিপোজিট করে জমা রাখা হয় ইসলামী ব্যাংকের নতুন নিয়মে প্রতি মাসে কত টাকা করে মুনাফা দিচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, সাথে কি কি ট্যাক্স কর্তন করা হবে এবং এই পনেরো লক্ষ টাকা ব্যাংকে রাখার জন্য শর্তগুলো কি কি, এ টু জেড বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইসলামী ব্যাংকে অন্যান্য ব্যাংকের মতোই এফডিআর এর নতুন রেট নির্ধারণ করা হয়েছে, তবে আপনারা চেষ্টা করবেন ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটি চালু করার জন্য, কারণ এই হিসাবে বর্তমানে ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি মুনাফা দিচ্ছে। ইসলামী ব্যাংকে আপনারা যদি এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর মেয়াদি যেগুলো মাসিক মুনাফা হিসাব না, অর্থাৎ আপনারা এককালীন হিসাবে জমা রাখবেন এবং লাভ এবং আসল টাকা একসাথে তুলে নেবেন, ওই হিসাবটিতে বর্তমানে ইসলামী ব্যাংক মুনাফা অনেকাংশেই কম দিচ্ছে, তবে বেশি দেওয়া হচ্ছে মাসিক মুনাফা হিসাবে। এই মাসিক মুনাফা হিসাবটিতে আপনাদের আপনারা যে প্রফিটের টাকা অর্থাৎ মুনাফার টাকা আপনাদেরকে দেওয়া হবে, এই টাকাটি আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেভিংস থেকে আপনি চাইলে এটিএম থেকেও তুলে নিতে পারেন, আবার চাইলে আপনার সেভিংস অ্যাকাউন্টের যে চেকবুক রয়েছে ওই চেকবুকের মাধ্যমে প্রতি মাসে আপনি এই টাকাটি নিয়ে খরচও করতে পারেন। তবে পনেরো লক্ষ টাকা আপনি এফডিআর করার সময় চেষ্টা করবেন একসাথে অ্যাকাউন্ট করে পনেরো লক্ষ টাকা এফডিআর না করার, কারণ এক্সেস ডিটি কিন্তু দশ লক্ষ টাকা যদি আপনার অ্যাকাউন্টে হিট করে বাৎসরিক তিন হাজার টাকা এক্সেস ডিটি নামক একটি ভ্যাট কিন্তু কেটে নেওয়া হবে। সেজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাঁচ লাখ টাকার নিচে, অর্থাৎ চার লাখ পঞ্চাশ কিংবা পাঁচ লাখ টাকা করে করলে কিন্তু আপনার পাঁচশো টাকা করেও কাটে, সেজন্য চার লাখ পঞ্চাশ করে আপনি এফডিআর অ্যাকাউন্টটি করার চেষ্টা করবেন, তাহলে দেড়শো টাকা করে এক্সেস ডিটি কর্তন করা হবে। যদি আপনার পাঁচ লক্ষ টাকা হিট করা আপনার অ্যাকাউন্টে, তখন কিন্তু পাঁচশো টাকা করে এক্সেস ডিটি কর্তন করা হবে। যাই হোক, অনেক কথাই বললাম, এবার আসি আসলে পনেরো লক্ষ টাকা এফডিআর করলে প্রতি মাসে কত টাকা আসে ট্যাক্স কর্তন করার আগে এবং পরে। ইসলামী ব্যাংকে বর্তমানে মাসিক মুনাফা হিসাবটি দুটা স্কিমে আপনারা করতে পারবেন, একটি পাঁচ বছরের জন্য, একটি হচ্ছে তিন বছরের জন্য। পাঁচ বছর মেয়াদি করলে আপনারা বারো পার্সেন্ট মুনাফা পাবেন, তিন বছর মেয়াদি করলে এগারো পার্সেন্ট মুনাফা পাবেন। বারো পার্সেন্টে পাঁচ বছর মেয়াদি যদি আপনারা পনেরো লক্ষ টাকা জমা রাখেন, পনেরো লক্ষ টাকায় যদি বারো পার্সেন্ট ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হয়, বাৎসরিক আপনি পাবেন এক লক্ষ আশি হাজার টাকা মুনাফা। এবং আপনি যদি প্রতি মাসে হিসাব করেন পনেরো হাজার টাকা প্রতি মাসে, অর্থাৎ প্রতি লাখে এক হাজার করে পনেরো হাজার টাকা প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। কিন্তু এখান থেকে অবশ্যই ট্যাক্স বাদ দিতে হবে, অর্থাৎ ভ্যাট বাদ দিতে হবে। আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টস, রিটার্ন স্লিপ কিংবা টিন সার্টিফিকেট দিতে না পারেন, সেক্ষেত্রে এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে। পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে অর্থাৎ দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা কেটে প্রতি মাসে আপনি বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনি প্রতি মাসে পাবেন। আর যদি আপনি টিনের রিটার্ন স্লিপ কিংবা টিনসের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিতে পারেন, তাহলে দশ পার্সেন্ট অর্থাৎ পনেরোশো টাকা ব্যাট কেটে তেরো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এটা যদি আপনি পাঁচ বছর মেয়াদকালের জন্য করেন তাহলে, তবে পাঁচ বছরের জন্য করলে আপনি যদি চান পাঁচ বছর মেয়াদকাল শেষ হওয়ার আগেই টাকাটি তুলে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই তুলে নিতে পারবেন, রেটটা কম দেওয়া হবে। যেমন ধরেন এক বছর পরে যদি উইথড্র করেন এক বছরে প্রফিট পাবেন সেম রেটে, কিন্তু ছয় মাস, সাত মাস, আট মাস এভাবে যদি হয় তাহলে আপনাদের সেভিংসের রেট অনুযায়ী প্রফিট প্রদান করা হবে। বর্তমানে সেভিংসের রেট হচ্ছে ফোর পার্সেন্ট। পনেরো লক্ষ টাকা তিন বছরের জন্য করেন তাহলে এগারো পার্সেন্ট আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বছরে সম্পূর্ণ এক বছরে পাবেন, কিন্তু আপনি প্রতি মাসে পাবেন তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু অবশ্যই এখান থেকে ব্যাট বাদ দিতে হবে। যদি পনেরো পার্সেন্ট ব্যাট কর্তন করা হয় এগারো হাজার ছয়শো সাতাশি টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। আর যদি দশ পার্সেন্ট ব্যাট কর্তন করা হয় বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এবং অ্যাকাউন্ট ক্লোজ করার সময় আপনার অবশ্যই এখান থেকে এক্সেস ডিটি চার্জগুলো কর্তন করা হবে। তবে অ্যাকাউন্ট ক্লোজ করার সময় না, অনেক সময় আগেও কেটে নেওয়া হয় আপনার মূল টাকা থেকে। এক দুই বছরে এক্সেস ডিটি তিন হাজার টাকা কর্তন করে নেওয়া হবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা ইসলামী ব্যাংকে এফডিআর করবেন। ইসলামী ব্যাংক সহ অন্যান্য কোন ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট করতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।